হ্যাঁ প্রবাসী আর নন প্রবাসী, আসসালামু আলাইকুম। আপনি ভাবতে পারেন মালয়েশিয়াতে বাংলাদেশি দুইশো জন শ্রমিকের অবরোধ, কোন একটা ফ্যাক্টরিকে ঘিরে রেখেছে তারা, because তাদের পাঁচ মাসের স্যালারি তাদেরকে দেওয়া হয় না। এই সবকিছু নিয়ে আজকে আমার ভিডিওটা। মালয়েশিয়ান একটা ফ্যাক্টরি কাওয়াগুচি, সেই কাওয়াগুচি ফ্যাক্টরিতে দুই হাজার তেইশ সালে প্রায় দুইশো জন লোক আসে কলিং এর মাধ্যমে। কলিং এর মাধ্যমে আসার পর তারা কিছুদিন ভালো কাজ করছে, কিছুদিন কালো কাজ করার পর তারা আসলে ধীরে ধীরে বুঝতে পারে কোম্পানি এখন স্যালারি আটকে রাখে, তখন স্যালারি আটকে রাখে, এরকম একটা সিচুয়েশন। আর ইভেন থাকা খাওয়ার জায়গা তো রয়েছে, যারা মালয়েশিয়াতে আমরা আসছি তারা জানি যে মালয়েশিয়াতে থাকা খাওয়ার ব্যবস্থাটা কিরকম। অনেক কোম্পানিতে বেটার হলেও অনেক কোম্পানিতে একবারে I means গুদামঘরের মতো একটা জায়গায় রাখে প্রবাসী শ্রমিকদের। তারপরও প্রবাসী শ্রমিকরা সেখানে থেকেই কাজ করে কাজ করতে বাধ্য হয়, because সে চার পাঁচ লাখ টাকা দিয়ে আসছে, তার সেই টাকা তুলতে হবে। সো এই সব কিছুর পরে সেই কাওয়াগুচি কোম্পানিটা সেই ওয়ার্কারদের স্যালারি আটকানো শুরু করে। এক মাস আটকালো, পরের মাস আটকালো, তারা আশ্বাস দেয় যে পরের মাসে দেওয়া হবে, পরের মাসও আটকালো, পরের মাসও আটকালো। যখন আবার আটকালো তখন দেখা যাচ্ছে ধৈর্যের একটা সীমা থাকে, দেয়ালে আসলে পিঠ লেগে গেছে। তখন শ্রমিকরা কি করবে? তখন তারা একটা সিদ্ধান্ত নেই যে আসলে আমরা একটা আন্দোলন করব। এছাড়া আসলে কোনো হেল্পই পাচ্ছে না, কোনোভাবেই হেল্প পাচ্ছে না। Even Bangladesh high commission, Bangladesh high commission থেকে আসলে বড় কোনো সিচুয়েশন না হলে হেল্প পাওয়া যেত না। বাট এখন সিস্টেমটা পুরোটা উল্টো। এখন দেখা গেছে আপনি সেখানে অভিযোগ করবেন, অবশ্যই তারা খতিয়ে দেখবে। সো তারা আন্দোলনের সিদ্ধান্ত নিল, ছোটখাটো আন্দোলন হলো। আর এই ছোটখাটো আন্দোলনের ফলে প্রায় চার জনকে পাঁচ বছরের জন্য ব্ল্যাকলিস্ট করে দেয় সেই কোম্পানি, অর্থাৎ ব্ল্যাকলিস্ট করে তাদেরকে দেশে ব্যাক করে দেই, দেশে ফেরত পাঠিয়ে দিই। সো এক চার জনের দেখা গেছে লাইফের একটা টার্নিং পয়েন্ট শেষ। তারা নিজ দেশে ব্যাক করে এবং তাদের পাসপোর্টে সিল লাগানো আছে যে ব্ল্যাক লিস্টে ব্যাক গেছে, সে পাঁচ বছরের জন্য আর প্রবেশ করতে পারবে না এই মালয়েশিয়াতে। সো এটা তাদের জন্য একটা বড় ধাক্কা। বাট ভাগ্য সবার সাথে একটা খেলে, সবার সাথে একটা চ্যালেঞ্জ দিই। সো তাদের জন্য একটা চ্যালেঞ্জ যে আসলে তাদেরকে দেশে ব্যাক করেছে, তারা এখন অন্য কিছু করবে। সো তারপর এই আন্দোলনটা অনেকটা জোরালো হয়। জোরালো হওয়ার পর তারা সেই যে বাকি দুইশো জন লোক রয়েছে তারা আসলে সেই কোম্পানির সামনে গিয়ে অবরোধ জানায়, সেই কোম্পানির সামনে অবরোধ জানায়। তখন সেই কোম্পানির মালিক পক্ষ তারা কি করে, তারা সেইখানকার স্থানীয় যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনকে এনে সবাইকে ভয়ভীতি দেখায়। তখন এই নিউজটা অনেক বড় হয়ে যায়, বিভিন্ন পত্রিকাতে এই নিউজটা শো করে এবং বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে এই নিউজটা এখানে দেখানো হয়। বাংলাদেশে যখন বিভিন্ন চ্যানেলে এই নিউজটা দেখানো হয় তখন নিউজটার হাইপ আসলে অনেক উপরে উঠে যায়। তখন বাংলাদেশ হাই কমিশন থেকে একটা পদক্ষেপ নিতে বাধ্য হয়। তখন বাংলাদেশ হাই কমিশন থেকে একটা বৈঠকের ঘোষণা করে, জরুরি বৈঠকের ঘোষণা করে। অতঃপর বাংলাদেশ হাই কমিশনে জরুরি বৈঠক হয়, সেখানে মালিক পক্ষ কাওয়াগুচি ফ্যাক্টরি সেই মালিক পক্ষ প্রেজেন্ট থাকে এবং এই শ্রমিকদের মধ্যে কয়েকজন সমন্বয়ক হয়ে সেখানে প্রেজেন্ট থাকে। সো তাদের দুজনের আলাপ আলোচনায় বৈঠকটা সমাধান হয় যে তাদেরকে আশ্বাস দেওয়া হয় প্রায় তিন লাখ রিঙ্গিত তাদেরকে দেওয়া হবে। বর্তমান সিচুয়েশন আর কি, I means তাদেরকে আশ্বাস দেওয়া হয় যে তাদের এই একাংশ স্যালারির একাংশ হিসাবে তিন লাখ রিঙ্গিত দেওয়া হবে। এখানে কিন্তু তাদের পুরো স্যালারিটা তারা পাচ্ছে না, তাদের পাঁচ মাসের স্যালারি দুইশো জনে যদি হিসাব করা হয় বেসিক পনেরোশো ধরে, ইভেন তাদেরকে আর এখানে বেসিক পনেরোশো হিসাব করা হবে না, because তাদের যে মূল ডিউটি রয়েছে আট ঘন্টা, সেই আট ঘন্টার সাথে প্রায় চার ঘন্টা করে ওভার টাইম রয়েছে। সো এই সবকিছু মিলিয়ে যদি এভারেজে দু হাজার রিঙ্গিত ধরা হয় প্রতি মাসে একজনের স্যালারি, তখন একজন স্যালারি I means একজন শ্রমিকের স্যালারি আসে প্রায় দশ হাজার টাকা, দশ হাজার রিঙ্গিত। সো একজনের দশ হাজার রিঙ্গিত, দশ জনের এক লাখ রিঙ্গিত, বিশ জনের দুই লাখ রিঙ্গিত, তিরিশ জনের তিন লাখ রিঙ্গিত। সো এই তিন লাখ রিঙ্গিতে যদি সম্পূর্ণভাবে স্যালারি দেওয়া হয় তাহলে মাত্র তিরিশ জন তারা তাদের সম্পূর্ণ স্যালারি পাবে। যেই পাঁচ মাস তাদেরকে স্যালারি দেয় নাই, জমা করে রাখছে, রিজার্ভ I mean শোষণ করে রাখছে, সেই তিরিশ জনের স্যালারিটা সম্পূর্ণ করা যাবে। সো এক্ষেত্রে বাকি থাকলো আরো সত্তর জন। সো সেই সত্তর জনের স্যালারিটা কিভাবে পে করবে এটা নিয়ে আসলে কোনো খোলাসাই হয় নাই। তারা বলছে যে আংশিক স্যালারির আংশিক তাদেরকে প্রদান করা হবে খুব শীঘ্রই, তাহলে বাকিটা কি হবে এটা আসলে ক্লিয়ারলি খোলাসা হয়নি। বাংলাদেশ হাই কমিশন থেকে আরো উচ্চ পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, বাট এখানে এই ছোট পদক্ষেপটাতেই একটা ছোট মীমাংসা হয়ে গেছে। সো এখন প্রশ্ন, এখন থিওরি যেটা হতে পারে সামনে, যদি তাদেরকে কোম্পানিতে নিয়ে যেই তিন চার জন আসলে সামনের সারিতে থেকেছিল এই আন্দোলনে, তাদের কি হবে? তাদের উপর নিশ্চিত কোম্পানি কোনো একটা শোষণ চালাবে, ইভেন কোন একটা কারণ দেখিয়ে হতে পারে দেশে ব্যাক করবে, না হয় যদি কোম্পানিতে কাজ করে সেখানে আসলে শোষণ তো থাকবেই, যে তারা আসলে লিড করছিল এই আন্দোলনটা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, যা তাদের যে পাওনা স্যালারি রয়েছে সেই পাওনা স্যালারিটা কখন পেড করবে এটা আসলে কিছু বলেনি। তো এই সবকিছু মিলিয়ে আসলে বড় একটা পদক্ষেপ নেওয়ার দরকার ছিল এইখানে।
Bangladesh high commission plus Malaysian foreign ministry help center আছে, সেখানে আসলে যোগাযোগ করে তারপর বড় একটা পদক্ষেপ নেওয়ার দরকার ছিল। Because এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, পাঁচ মাসের স্যালারি তারা আটকে রাখে কিভাবে প্রায় দুইশো জনের। এখন কি তারা আসলে স্যালারিটা পাবে? আদৌ কি স্যালারিটা পাবে? আদৌ কি অন্য কোনো হেল্প পাবে? যখন ইস্যুটা একটু বড় হয়েছিল, যখন নিউজ পেপারে ইস্যুটা আসছে, বাট তখনই এই আংশিক প্রদান করা হয়েছে। তাহলে আগে কেন আংশিক প্রদান করলো না? কেন তাদেরকে এই শোষণ করা হলো? কেন তাদেরকে স্যালারি আটকে রাখলো? কেন সেই চারজনকে ব্ল্যাকলিস্ট করে বাংলাদেশ পাঠানো হলো? মালয়েশিয়াতে এই কোম্পানিটা কেন এরকম কিছু করলো? এটা আসলে বিশেষ তদন্ত বা কোনো হাইলি রিপোর্ট নাই এখনো পর্যন্ত, বাট কেউই দেয় না। জাস্ট মিডিয়াতে যতটুকু বলছে ততটুকু বাংলাদেশ হাইকমিশন থেকে এই ব্যবস্থাটা নিচে যে তাদের আংশিক স্যালারি প্রদান করা হবে। একজন প্রবাসী হিসেবে যদি আপনি এই সিচুয়েশনটা পড়তেন তাহলে আপনি কি করতেন? অবভিয়াসলি এখানে আপনি আপনার কপালের দোষ দিতেন যে কোন কোম্পানিতে আমি আসলাম, আসলে যেমনটা পড়েছে এই কাওয়াগুচি কোম্পানিটাতে। সো ওভারঅল সব মিলিয়ে দেখা যাক সামনে কোম্পানিটা কি তাদের ওয়ার্কারদের পেড করে, যে বাংলাদেশি প্রবাসীরা আছে, বাংলাদেশি ছাড়াও নেপাল থেকে যে প্রবাসীরা আছে তাদের কি আসলে স্যালারিটা পুনরায় পেড করে কি না। মাত্র তিরিশ জনের স্যালারি পেড করে তারা এই ইস্যুটাকে মিটিয়ে দিল। এখন দেখা যাক বাকি সত্তর জনের স্যালারি কবে পেড করে আর কিভাবে পেড করে। যদি কোনো আপডেট আসে অবভিয়াসলি আমি সেটা নিয়ে বানাবো। একজন প্রবাসী হিসাবে এটা আমার দায়িত্ব, আসলে আমি এটা নিয়ে এক্সপ্লেইন করব। সবাইকে এই বিষয়টা জানানো উচিত যে মালয়েশিয়ার কিছু সিচুয়েশন এখন অনেকটাই খারাপ যাচ্ছে। সিচুয়েশন ভালো আছে, বাট ভালোর মধ্যেও অনেক খারাপ আছে। সো যারাই নতুন মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন বা যারা আসছেন তারা আসলে এই জিনিসটা নোট করে রাখবেন যে মালয়েশিয়ার কিছু জিনিস যদি খারাপ জায়গায় পড়ে তখন এসে আপনি কপালে দোষ দেবেন না। তাই আসার আগে খোঁজ করবেন, আরো খোঁজ করবেন, আরো খোঁজ করবেন। I hope আমি যে বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it. Thanks for watching. Allah Hafiz.